আজ আমরা এমন এক জায়গায় এসেছি যেখানে এলে মনটা শান্তিতে ভরে যায়। খুলনা জেলার ডুমুরিয়া উপজেলায় রঘুনাথপুর ইউনিয়নের দেরুলিতে অবস্থিত গৌড়ীয় যতি মঠ। এই মঠটি শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি আমাদের ইতিহাস আর সংস্কৃতির এক নীরব সাক্ষী। এই মঠের আসল সৌন্দর্য লুকিয়ে আছে এর প্রকৃতির রূপে। মঠের চারপাশে সবুজের সমারোহ, পুকুরে শান্ত জল আর পাখির কিচিরমিচির, সবকিছু মিলিয়ে এখানে এক অসাধারণ আধ্যাত্মিক পরিবেশ বিরাজ করছে। বলা হয়ে থাকে, এখানে এসে যদি আপনি কিছুক্ষণ নীরবতা পালন করেন তাহলে আপনার ভেতরের অস্থিরতা কমে যাবে। কেমন লাগলো আমাদের আজকের এই সফর? যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার যদি এই মঠ সম্পর্কে কোনো স্মৃতি থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। ভালো থাকবেন।